আজকে শিল্পান্ন, এখানে আগে একটা প্রেস ছিল এবং ওটা ভেতরে আছে মনে হয়, তারা চলে গেছে অন্য জায়গায়, পড়েছিল জায়গাটা। আর আমি রাস্তায় যেতে যেতে তাকিয়ে থাকি কোথায় কি জায়গা অ্যাভেলেবেল, কি করা যায়। আপনারা দেখেছেন, যদি এইটুকু আলিপুরের মধ্যেই দেখেন কত কিছু হয়ে গেছে। ধনধান্য, উত্তীর্ণ, সম্পন্ন, সৌজন্য, আজকে হলো শিল্পান্ন, ওদিকে সুলগ্ন, ওদিকে অভিন্ন, কত কিছু। আপনারা অনেক জিনিস দেখেছেন। বিদেশে যখন কেউ যায়, মেয়েরা খুব চামড়ার ব্যাগ পছন্দ করে, কিন্তু আপনারা কি জানেন লেদার ইন্ডাস্ট্রিতে বাংলা হচ্ছে ইন্ডিয়াতে নাম্বার 1 এখন। এবং মনে রাখবেন, আমাদের ব্যাগগুলোই আমরা তৈরি করি এবং কোনো কোনো কোম্পানি তাতে স্ট্যাম্পও দেয়। সুতরাং এটা ভাববেন না বাইরে কিনতে গেলে যেটা 40,000 50,000, এখানে আপনি 3-4 হাজারের মধ্যে পেয়ে যাবেন একই জিনিস। এই প্রোডাক্ট আমরা এখানে তৈরি করেছি। আস্তে আস্তে লেদারের জন্য দুটো আছে এখানে। আরও আমি জুনেজাকে বলবো জুতো, ব্যাগ, চামড়ার বিভিন্ন ছেলেদের মেয়েদের পার্স আরও বেশি করে রাখতে। দুই হচ্ছে বাংলার শাড়ি। বাংলার শাড়ি আজকে যেমন সারা বাংলা জুড়ে দিল্লি থেকে শুরু করে দীঘা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় 14টা শোরুম হলো, সেই রকম এখানেও আপনি বাংলার শাড়ি পাবেন। বিশ্ব বাংলার দোকান থাকছে, ইন্ডিয়ান সিল্ক হাউসের দোকান থাকছে, আদি ঢাকেশ্বরীর থাকছে, বসাকের থাকছে, এই রকম খুব নামকরা করা অনেকগুলো কলেজ স্ট্রিটের, ওটা যেন কি নাম দোকানটা, আদি মোহিনীমোহন কাঞ্জিলাল সম্ভবত, এদেরও থাকছে। মানে যেগুলো খুঁজে বেড়াতে হয় আপনাদের, ঘরের সামনে আপনারা পেয়ে যাবেন। এমনকি বাংলার শাড়ি 300 টাকাতেও পাবেন, আবার 3000 টাকাতেও পাবেন। সব স্ট্যান্ডার্ডই রাখা আছে। এছাড়াও সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন কাজ, সেগুলোও পাবেন। এই ধরনের জিনিস আজকে লোকে অ্যামাজনে অর্ডার দেয়, দিয়ে নিয়ে আসে, কিন্তু ঘরের সামনে আপনি যদি দেখে কিনতে পারেন তাহলে অনেক কিছু আপনার হাতের নাগালে চলে আসবে। এটা আমরা কেন করব না? এবং সেই জন্যই এছাড়াও আমরা বাংলায় প্রত্যেকটা জেলার হেডকোয়ার্টারে আমরা একটা করে বিগ মল করছি, শপিং মল। কিন্তু তার একটাই কন্ডিশন, আমরা 1 টাকায় জমিটা দিচ্ছি, জমি আমরা দিচ্ছি স্টেট গভর্নমেন্ট। যারা বানাবে তাদের কাছে একটাই কন্ডিশন, বিনা পয়সায় জমি, কিন্তু দুটো ফ্লোর আমার চাই। তারপরে তুমি সিনেমা হল করো, কমিউনিটি সেন্টার করো, তুমি কফি হাউস করো, তুমি কমার্শিয়াল ইউটিলাইজেশন করো, I don't have any problem, only দুটো ফ্লোর আমি চাই। সে আপনি ছতলা করুন, সাততলা করুন, আটতলা করুন, আমার কোনো যায় আসে না। আমি দুটো ফ্লোর চাই ফর সেলফ হেল্প গ্রুপ, কারণ সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক জিনিস তৈরি করে, আমাদের আর্টিজানরা খুব ভালো ভালো কাজ করে, কিন্তু তাদের মার্কেটিংটা তারা, হ্যাঁ অনেক মেলায় তারা পায়, পুজোয় পায়, ফেস্টিভ্যালে পায়, কিন্তু সারা বছরের জন্য মার্কেটিংটা ধরে রাখবার জন্য প্রত্যেকটা জেলায় যে যে জিনিসগুলো বিখ্যাত সেই জিনিসগুলো সেখানে থাকবে। আমাদের এখানে মনে হয় মিষ্টিরও একটা দোকান দেওয়া হয়েছে না দিবেদি? আর কাফে একান্তা আছে। টয়, একটা টয় বাচ্চাদের জন্য একটা টয়ের দোকান দিয়েছো তো? তোমায় বলেছিলাম যে করতে, ফাঁকা আছে করে দেবে। যাই হোক, কারণ বাচ্চারা অনেক সময় খেলাধুলার জিনিস পায় না, এখানে ওখানে ঘুরে বেড়ায়, সেই জন্য আমি একটা বাচ্চাদের জন্য রাখতে বলেছিলাম। তো যাই হোক, আর আমি এখানে আসার আগে জেলে আমাদের যে বন্ধুরা থাকে, মহিলা বন্ধুরা কারাগারে, তাদের যে আবাসিক, তারা আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেক কিছু তৈরি করে জেলে বসে, তাদের শ্রম দেয়। আপনি বাইরে যে চালটা পাবেন অনেক সময় অর্গ্যানিক না পেলে ওখানে পাবেন, ওই দোকানগুলোতে অর্গ্যানিক চাল, চিড়ে, বড়ি, জঙ্গলমহলের নানা জিনিস তারা এনেছে। আমি দেখলাম, আমি কিনলাম, আমি দেখলাম অনেক সময় চিড়ে আমরা কিনি চিড়ে ভাজার জন্য একটু মোটা হয়, অথবা নানা রকম পেস্টিসাইড দিয়ে করে, কিন্তু এটা অর্গ্যানিক। আমি সেই জন্য দুটো চিড়ের কিনলাম প্যাকেট, দুটো মুড়ির প্যাকেট কিনলাম, দুটো বড়ির প্যাকেট কিনলাম, আর বাচ্চাদের জন্য দুটো বাসি কিনলাম। অনেক কিছু আছে ওখানে, একদম ঠিক সম্পন্নর অপোজিটে তিনটে দোকান, যেটা ওনারা শ্রম দিয়ে করেছেন। আমি সেটা ভিজিট করে এলাম, সেই জন্য ওটার নাম দিয়েছি অভিন্ন। ভিন্ন ভিন্ন স্বাদ, আর অভিন্ন হচ্ছে একটা স্পেশাল ক্যাটাগরি, যারা নিজের শ্রম দিয়ে কারাগারে থেকেও তারা কিন্তু নিজেদের কাজটা করছে এবং সেটা দিয়ে তারা ইনকামটা করছে। ওদের আমরা সেলফ সাফিসিয়েন্ট করে দিচ্ছি, যেদিন মুক্তি পাবে সেদিন ওরা নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট হয়ে বিজনেস করতে পারবে। সুতরাং কাজগুলো পুরো শিখিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
এখানে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত শিল্পান্ন 46 স্টল আছে, টোটালি এয়ার কন্ডিশন। এখানে there are so many leather industry, cottage industry, artisans product এবং ডিফারেন্ট টাইপ অফ শাড়ি। অন্যগুলোও থাকবে, মেয়েরা সালোয়ার কামিজ টামিজ পরে, সেগুলোও নিশ্চয়ই আস্তে আস্তে রাখবে, আছে অনেক জায়গাতেই আছে, এখানেও থাকে, আমি জানি না এটাতে রেখেছে কিনা, দেখে নিচ্ছি। 45টা স্টল করা হয়েছে। এতে আমাদের যারা আর্টিজান, যারা শিল্পী, তারা অনেক বিক্রি করার সুযোগ পাবে। কারণ আলিপুর মিউজিয়ামটাও আপনারা জানেন আগে জেল ছিল, আমরা বারুইপুরের পদ্মপুকুরের জেলটাকে শিফট করেছি, করে আমরা এখানে একটা মিউজিয়াম করেছি। কারণ অনেকে তো ইতিহাস জানতে চায়, ফ্রিডম ফাইটারদের কথা, ইতিহাস, ট্র্যাডিশন, হেরিটেজ, এগুলো দেখার সুযোগ আছে। তাছাড়াও পাশে একটা হনুমান মন্দির আছে জেলের মধ্যেই, ওটা একটু ডেভেলপড হচ্ছিল না, ওটাও আমি করে দিচ্ছি আলাদা করে। আর আপনারা শুনলে খুশি হবেন, ঠিক আরেকটু এগিয়ে গিয়ে ঠিক বড় ঠাকুরের মন্দিরটার কাছে ব্রিজটা পেরিয়ে, আমি নিজে বগলামুখী মাকে খুব ভালোবাসি, তাই আমি একটা ছোট্ট মন্দির এখানে করে দিচ্ছি। তার কারণ হচ্ছে অনেকে জানে না কোথায় পুজোটা দেবে। তারপর আরও কিছু প্ল্যান আছে, পরে বলবো, সব এখন বলে দেবো না। এছাড়াও আমরা সাততলা যে ক্যাম্প অফিসের উদ্বোধন করলাম, আমার অনেক অফিসাররা অনেক দূরে দূরে থাকে, কিন্তু এমার্জেন্সি হলে তাদের যাতে আমরা হাতের কাছে পাই, সেই জন্য ADG law and order, STF chief, SSKM এর প্রিন্সিপাল মানে পিজি হসপিটালের, তারপরে হচ্ছে security chief advice, security chief, এই রকম কয়েকজনকে, রবীন্দ্র সারাক্ষণ কাজ করে সিকিউরিটি নিয়ে, তাদের জন্য এটা আমরা করে দিলাম। কারণ আলিপুরে আমাদের চিফ সেক্রেটারিও থাকেন, আমাদের ডিজিও থাকেন, ডিজি পুলিশ, আর এদেরও নিয়ে এলাম এখানে, যাতে ঘরের সামনে হট করে এরাও যোগাযোগ রাখতে পারবে। প্লাস সারা বাংলা অনেক দূর থেকে নবান্নে আসতে অনেক সময় সময় লাগে, এমার্জেন্সির সময় আমার বাড়িতেও আসতে হয়, সময় লাগে, কিন্তু এটা 2-3 মিনিটের মধ্যে, ও নবান্ন 15 মিনিট হয়ে যাবে, আমার বাড়িতে 2-3 মিনিট হয়ে যাবে, সুতরাং আমি তো এখানেই থাকি। এই ভেবেই এগুলো করা হয়েছে।
এছাড়াও আমরা যে 14টা আউটলেট করলাম বাংলার শাড়ি, টেক্সটাইলে আমাদের শাড়ি প্রোডাকশানে আমরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান, কিন্তু আমরা আলাদা করে কিছু করছিলাম না। বিশ্ব বাংলাটা আমি করে দিয়েছিলাম, তার দোকান অনেক জায়গায় আছে, কিন্তু বাংলার শাড়ি নাম দিয়ে আমাদের ডিফারেন্ট টাইপ অফ শাড়ি আছে। এতে আমাদের আর্টিজানরাও কাজ পায়, শিল্পীরাও পায়। আপনারা শুনলে অবাক হবেন, 5 কোটি মিটার কাপড় আমরা টেক্সটাইল আমাদের বাংলা থেকে নিই, এবং স্কুলের যত ড্রেস গভর্নমেন্ট স্কুলে বাচ্চাদের থেকে সেকেন্ডারি পর্যন্ত আমরা পুরো ড্রেসটা বিনা পয়সায় দিই। কিন্তু আগে এটা আমরা বাইরে থেকে কাপড় আনতাম, সেলাই করতাম। এখন আমরা কি করি, আমাদের এখান থেকে কাপড়টা তৈরি করি, আর আমাদের এখান থেকে স্টিচিং এবং কাজগুলো যে তৈরি করা এখানকার ছেলেমেয়েরা করে। ফলে প্রায় অনেক ওয়ার্কিং ডে তৈরি হয়েছে। এবং আমাদের বাংলার শাড়ি যেটা 21টা স্টল ইতিমধ্যেই হয়ে গেল, 23টা শপিং মল হচ্ছে বিরাট, যাতে সেলফ হেল্প গ্রুপকে কাজে লাগাবো। এছাড়াও বিজনেসেরও ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও তাদের কমার্শিয়াল ইউটিলাইজ করতে পারবেন। এছাড়াও আপনারা শুনলে খুশি হবেন, বাংলার শাড়ির মাধ্যমে 3200 তাঁতি হস্তশিল্প এই কাজে নিযুক্ত আছেন এবং এর ফলে 3.20 লাখ শ্রমদিবস তৈরি হয়েছে। প্লাস আমাদের কয়েক কোটি শ্রমদিবস তৈরি হয়েছে, কারণ এমএসএমইতে আমরা নাম্বার 1 ইন ইন্ডিয়া। আমাদের বিশ্ব বাংলা যে আউটলেট আছে তার পাশে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারের পাশেও আমরা একটা রূপান্ন তৈরি করে দিয়েছি, মানে নবান্নের সাথে নাম মিলিয়ে মিলিয়ে রূপান্ন তৈরি করে দিয়েছি, সেখানেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এছাড়াও আমরা গ্রামীণ হাট, বিশ্ব বাংলা হাট তৈরি করেছি এবং এছাড়াও আমরা প্রায় 1000টার বেশি মেলা এবং প্রদর্শনী করেছি, যেখানে এই শিল্পীরা 4000 কোটি টাকার উপর বিজনেস করেছে। আমাদের এমএসএমই সেক্টর এমপ্লয়মেন্ট জেনারেশনের ক্ষেত্রে master, it's a landmark achievement. এতে আমরা কিন্তু দেশের নাম্বার 1 এবং আমাদের 90 লক্ষের বেশি, more than 90 lakhs unit are there এবং more than 1 crore 30 lakhs people are working there. Can you imagine?
1 কোটি 30 লক্ষের বেশি লোক কাজ করছেন এবং 660টির বেশি এমএসএমই ক্লাস্টার অলরেডি আমরা তৈরি করে দিয়েছি। আমাদের রাজ্যে এই পর্যন্ত সেলফ হেল্প গ্রুপকে আর ক্ষুদ্র শিল্পকে উৎসাহিত করার জন্য আমরা প্রায় 9,50,000 কোটি টাকা ব্যাংক লোনের ব্যবস্থা করে দিয়েছি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডেও তারা ইয়াং জেনারেশন 50,000 টাকা করে পায়, খুব স্মল এতে লোনে। আগামী বছর এটা 2 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যাবে। এছাড়াও আমরা 57 সিনার্জি মিটিং করেছি এবং তাতে 2,10,000 কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছি। It is about 2,10,000 rupees. The proposal is been received through our synergy meeting. এর ফলে অনেক এমপ্লয়মেন্ট আরও জেনারেট হবে। আমরা বাংলায় 40% পভার্টি কমিয়ে দিয়েছি। আমাদের স্কুলে স্কলারশিপ, কন্যাশ্রী থেকে শিক্ষাশ্রী, শিক্ষাশ্রী থেকে মেধাশ্রী, মেধাশ্রীর থেকে ঐক্যশ্রী, ইভেন কলেজে, বিশ্ববিদ্যালয়ে আজকে girl child drop out rate একদম কমে গেছে, because this is the women empowerment and at the same time the girl child empowerment. Even তারা যখন বিদেশে পড়তে যায় তখনও 10 লাখ টাকার স্মার্ট কার্ড আছে, আবার অন্যদের জন্য 30 লাখ টাকা পর্যন্ত স্মার্ট কার্ড আছে। সুতরাং বাবা মার উপরে প্রেশার পড়বে না, এরা নিজেদেরটা নিজেরা করে নিতে পারে। এইগুলো সমস্ত ইতিমধ্যেই করা হয়েছে অনেক কিছু। এছাড়াও আগামী দিনেও 6টা ইকোনমিক করিডোর হতে যাচ্ছে এবং তাছাড়াও আমরা 200টির বেশি, more than 200 industrial park, private park 46, এরকম অনেক কিছু করা হয়েছে। কাজেই স্কুল ড্রেস তৈরি করার জন্য 1500 পাওয়ার লুম আমরা সেক্টর তৈরি করেছি। ফলে all the cottage industries is now growing like anything. Even আমাদের উৎকর্ষ বাংলা একটা প্রজেক্ট আছে যেখানে ইন্ডাস্ট্রি এবং স্কিল আমরা মিশিয়ে দিয়েছি। More than 40 lakhs youth, girls and boys both, we are giving training to them. After training, we are arranging their employment in different industry also. There is a website called Utkarsh Bangla. If you need require any type of, যদি আপনারা মনে করেন কোন সাবজেক্টে আপনি স্কিল ওয়ার্কার চান, স্কিলে আমরা নাম্বার 1 ইন ইন্ডিয়া, আমরা সেটা দিয়ে দিই। ওদের ও ব্যাংক আছে, এমপ্লয়মেন্ট ব্যাংক, সেখান থেকে পেয়ে যায়। কাজে এই ধরনের অনেক কিছুই আছে, অনেক কিছুই হচ্ছে এবং হবে।
একদিনে তো সব বলবো না, আস্তে আস্তে আবার বলবো। সুতরাং আজকের প্রোগ্রামের জন্য আজকের প্রোগ্রামের নির্দিষ্ট কটা কথা বললাম। সামনেই পুজো আসছে, শ্রাবণী মেলা আসছে, গণেশ পুজো আসবে, নানা রকম কমিউনিটির তাদের নানা উৎসব আছে, ফেস্টিভ্যাল আছে, সেগুলো আসবে। All festival is our festival এবং we celebrate our festival just like our festival, and all of you enjoyed that, we also enjoyed your festival. আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, অভিনন্দন। এবং গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে আপনারা যে এখানে এসছেন, আপনাদের যে পদার্পণ ঘটেছে তার জন্য আমি কৃতজ্ঞ। দেরিতে হলেও সুব্রত বক্সি আগে এসছে অবশ্য, হৃদেশ কুমার কলকাতা পুলিশের সিপি মনোজ ভার্মা, এমএসএমইর প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ, ওদিকে মিনা আমাদের কারাগারের, এদিকে ফিরহাদ হাকিম আমাদের মিনিস্টার এবং মেয়র, দেবাশিস কুমার আমাদের পার্লামেন্টারি পার্টির হুইপ, শশী পাঁজা আমাদের ইন্ডাস্ট্রি মিনিস্টার, দ্বিবেদী আমাদের হিডকো, রুদ্র চ্যাটার্জি আমাদের টি ইন্ডাস্ট্রি, মাকাইবাড়ি টি ইন্ডাস্ট্রি, ওদিকে উমেশের ছেলে এসছে, ওরা wagon industry, rail industry, coach factory এসব করে। সুতরাং আরও অনেকে আছে জুনে যারা লেবার সমস্ত লেদার করছে, এবং সত্যম আছে ইউনিভার্সিটি, হোটেল, নানা রকম সব কিছু করেন। সুতরাং আমরা কিন্তু মোটামুটি চেষ্টা করি, আপনারাও যারা এসছেন, বিভিন্ন আমার কাউন্সিলররাও আছেন, আমার মা বোনেরা আছেন, my dear sisters, really I am grateful to all of you and I am obliged to all of you. My heart pounding love to all of you who are present here today. Even যারা প্রেজেন্টও নেই কিন্তু দেখছেন তাদের সকলকেই, যারা আইটিতে কাজ করছেন, যারা পুলিশে কাজ করছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছেন, তাদেরও সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। আর মাকাইবাড়ির রুদ্র চ্যাটার্জি, ওর আসামেও চা বাগান আছে, এখানেও আছে। এত ভালো ভালো চা করছে এখন, অর্গ্যানিক টি, ডিফারেন্ট টাইপের। আমাকে মাঝে মাঝে পাঠায়, আমি আবার ওকে কখনো কখনো বলি এটাকে আরেকটু এরকম করো। দেখুন একটা ছোট্ট কথা বলি, বোরোলিন আগে আপনারা মেয়েরা ইউজ করতেন, ছেলেরাও, কিন্তু সেটা একটু মোটা টাইপের ছিল না, মানে একটু ভারী টাইপের। আমি একদিন ওদের ডাকলাম, ডেকে বললাম এটাকে হালকা করো, আর তুমি একদম জেসমিন কালার, জসমিন করো, তুমি ভেজলিন করো, তুমি ভ্যানিলা করো, ডিফারেন্ট সেন্টেড। দেখবেন এখন পাতলা পাতলা ছোট ছোট মেয়েরা যাতে ছোট ব্যাগে রাখতে পারে তার জন্য ছোট ছোট বোরোলিন তৈরি হয়েছে, এবং ওদের ভীষণ মার্কেট ভালো, ওদের এক্সপোর্ট ওরিয়েন্টেড মার্কেট একদম। রুদ্রদের মাকাইবাড়ি টি তো all over the world famous, even ওরা কার্পেটও করে। আমি তোমাকে আজকে একটা বলবো বলে এসেছি, আর একটা সাজেশন।
আমাদের অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছে, diabetic is not a disease, এটা ঠিক আছে, অনেক সময় জিন থেকে হয়, অনেক সময় খাদ্য জন্য হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু আমাদের অনেক গাছগাছরা আছে, সেই গাছগাছরা দিয়ে কিন্তু অনেক কিছু ভালো হয়ে যেতে পারে, মেডিসিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট। গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, পেয়ারা পাতা জোগাড় করো, পেয়ারা পাতা ভালো করে ধোবে, ওটাকে কুচি কুচি করে কাটবে, কেটে ওটাকে গরম জলে ফোটাও এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয়, সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে। এই টিটা যদি তুমি বানাতে পারো, গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine. এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, সুতরাং তুমি এটা টেস্ট করে দেখতে পারো। অবশ্য আমার কথা শুনে হানি লেমন টি করেছে, কিন্তু ওর হানিটা একটু বেশি ছিল, আমি বলেছি ওটা পর্যাপ্তটা কমাও। তারপরে ধরুন ও একটা টারমারিক টি করেছে, খুব ভালো, বিউটিফুল। যেমন মিষ্টির দোকানে আমি একবার মিষ্টিদের বিক্রেতাদের সাথে মিটিং করলাম, আমি বললাম শুনুন মিষ্টিটা কমান, মিষ্টিটা তখনই সবাই খাবে। অবশ্য মিষ্টির দোকানে মিষ্টি কিছু পড়ে থাকে না, সব খেয়ে নেয়, বাড়িতে খেতে না দিলেও বাইরে গিয়ে খেয়ে নেয়, মিষ্টির প্রতি এমনই স্বাদ। কিন্তু তবু এখন লোকে আবার ডায়েটিংও করে, সেজন্য আমি বললাম সবাই যাতে খেতে পারে তুমি সুইটের পরিমাণটা কম দাও। আর আর্টিফিশিয়াল সুইট is, আমি এটাকে সাপোর্ট করি না, আমি কারো বিজনেসের জন্য বলছি না। আর্টিফিশিয়াল সুইটে অনেক কিছু থাকে কেমিক্যাল, কিন্তু সত্যিই যদি আপনি সুইট কম দেন তাতে কিচ্ছু অসুবিধে হয় না, কিচ্ছু অসুবিধে হয় না, বরঞ্চ সেটা লোকে আরও বেশি ভালো করে খায়, পছন্দ করে। ওরা কিন্তু আমার কথা শুনেছিল। যেমন দীঘাতে আমি এদের বলেছিলাম, এদের গোপালনগরে একটা দোকান আছে আলিপুর কোর্টের সামনে, এরা ছানা রসে ভেজায়। আমি বললাম ছানা পোড়া করো বাবা, ছানা পোড়া খুব ভালো টেস্টি, এবং সুইটটা কম দিতে হবে। আজকালকার দিনে তো কত কিছু বেরিয়ে গেছে, আগে লোকে তেলে চুবিয়ে খেত, এখন তো ব্রেক ওভেন টোভেন বেরিয়ে গেছে, এগুলো করে লোকে, কোনো অসুবিধা তো নেই। সেটাকে টেক কেয়ার করে সিস্টেমটা জেনে ঠিক মতো করলেই হয়ে যায়। তো আজ এই পর্যন্তই থাক। আবার শুভ গুরু পূর্ণিমা। সবাইকে ঈশ্বর, আল্লাহ, ঠাকুর, বাবা মা, স্বজন, পরিজন, পরিবার সবাইকে নিয়ে খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, খুব সুন্দর থাকুন। আপনাদের সকল পরিবারকে অনেক অনেক শুভকামনা এবং শুভনন্দন। Thank you so much হিডকোকে to organize this program. Now Mehul is coming. Mehul is also industrialist, big industrialist. ওর আবার আফ্রিকাতেও কারখানা আছে, ইন্ডাস্ট্রি। ওর আবার আর কোথায় কোথায় আছে?
স্পেনে আছে, স্পেনে আছে, আর একটা জায়গায় আছে, বলো বলো, সুইডেনে আছে, আর এখানেও আছে অনেকগুলো কারখানা। এরা সব ইয়াং ইন্ডাস্ট্রিয়ালিস্ট, খুব ভালো করছে। সত্যম তো আমার বলা হলো না, অনেক ইনস্টিটিউট তৈরি করেছে টেকনো ইন্ডিয়া, হোটেলও তৈরি করছে, ওরা ফ্যাশন ইন্ডাস্ট্রিও তৈরি করছে এবং ইউনিভার্সিটিও তৈরি করেছে, Nivedita university, sports university, like this there are so many. আপনারা অনেকটাই হয়তো জানেন না, কারণ এখন একটাই প্রবলেম, শুধু নেগেটিভ আর ন্যারেটিভ, পজিটিভটা কিচ্ছু বলে না, পজিটিভিটি ক্রিয়েটিভিটি বলে না। একটা কথা আমি বিশ্বাস করি, আমাকে অনেকে জিজ্ঞেস করেন আপনি কত হাঁটেন, আমি বলি ডিপেন্ডস অন, যদি আমি টাইম পাই আমি ডেলি 60,000 স্টেপস করি, যদি আমি টাইম না পাই দেন অ্যাটলিস্ট 35,000 to 40,000 তো করবোই, তেতে তো টাইম লাগে। বলে টাইমটা আপনি কোথা থেকে পান? আমি বলি এটা আমার থিওরি, আমি যখন হাঁটি তখন আমার মাথা হাঁটে, টেনশন ফ্রি। আমি যখন কাজ করি, আমার প্রিন্সিপাল সেক্রেটারি আমাকে ফাইল পড়ায়, আমি পুরোটা হেঁটে চক্কর মারি ওইটুকু জায়গার মধ্যে, ধরুন 12 পা হবে খুব জোর, কিন্তু সেইটা করেও আজকে আমার ওমর আবদুল্লাহ এসেছিলো, আরও প্রোগ্রাম ছিল বলে কম হয়েছে, কিন্তু তাও কিন্তু আমি 26,000 স্টেপস করে এসেছি। বাদ বাকিটা হয়তো আজকে আমি একটু কম করতে পারবো, কিন্তু বাড়ি গিয়ে করব, রাত্রেও করি। সুতরাং কিছু না, আমি প্রাণায়ামও করি সকালবেলা ঘুম থেকে উঠে, যেমন ঠাকুরকে ফার্স্ট জল দিই, পুজোও করি, তেমনি প্রাণায়ামও করি আর আরবিক এক্সারসাইজটাও করি। আগে ট্রেডমিল করতাম, এখন এটা বন্ধ করে দিয়েছি, এখন আমি ওয়াকিং করি। বেস্ট। ইভেন আপনারা জানেন না অনেকে, যদি অনেকে ফিটবিট, অ্যাপেল এ সমস্ত ইউজ করেন, দেখবেন শুধু পায়ে এক্সারসাইজ হয় তা নয়, আপনি পাটা দাঁড়িয়ে থেকে যদি শুধু হাত দিয়ে এক্সারসাইজ করেন তাহলেও দেখবেন ক্যালোরি ঝরছে এবং ওটা আপনাকে পায়ের স্টেপের মতোই স্টেপ দেখাবে। সুতরাং যা প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনি পেতে পারেন সেটা আপনি এক্ষুনি কারো কাছ থেকে নাও পেতে পারেন। এগুলো আমি নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে আপনাদের বললাম। ভালো থাকবেন, শুভ দিন আসুক সকলের জন্য, শুভ সকালও আসুক, শুভ বিকাল আসুক, শুভ সন্ধ্যা আসুক। ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ। আর বাজারগুলো নিশ্চয়ই দেখবেন, কিনুন বা না কিনুন একটু মিলিয়ে নেবেন। বাইরে যে লেদারের ব্যাগ কেনেন আর এখানকার ব্যাগে কি তফাৎ, এটা আমি আবিষ্কার করেই এগুলো করেছি। তার কারণ বাইরে নানা রকম ব্র্যান্ড আছে, এখানে এদেরও ব্র্যান্ড আছে, তৈরি করে কিন্তু এরা, মাথায় রাখবেন, ব্র্যান্ড ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন।